Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আবারও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেটা আজকেই নয়, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আগামীকাল থেকে আবার বৃষ্টি বাড়বে। আর যে নিম্নচাপটা ছিল তার যে আপডেট রয়েছে, নিম্নচাপটা অনেক দূরে সরে গেছে এবং এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেই নিম্নচাপ রয়েছে মধ্যপ্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে এবং কিছুটা পূর্ব রাজস্থানের দিকে, যার ফলে একদিকে রাজস্থান, অন্যদিকে উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশ, এই যে জায়গাগুলো রয়েছে বা রাজ্যগুলো, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 থেকে 48 ঘন্টা রয়েছে। তবে কেন পশ্চিমবঙ্গে আবার নতুন করে বৃষ্টি বাড়বে তার মূল কারণ একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে মৌসুমি অক্ষরেখা, অর্থাৎ যেটা একটা নিম্নচাপ অক্ষরেখা কিন্তু অবস্থান করছে, যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ সক্রিয় রয়েছে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে আজকে কোথায় কেমন বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি হবে কি না। তো রাতের দিকে দেখার চেষ্টা করব যে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা যে ব্যাপকভাবে রয়েছে তেমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গায় থাকছে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে হতে পারে। তবে যে ব্যাপক বৃষ্টি হবে সেই সম্ভাবনা কিন্তু আজকের দিকে থাকছে না, এটাই রয়েছে সবথেকে বড় ব্যাপার। আর রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেইভাবে আর কোথাও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি নেই, আজকে রাত পর্যন্তই খবর রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, এছাড়া কুচবিহার, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, মূলত হালকা, বিরাট কিছু নয়। আর অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যে আপডেট রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বা সংবাদ কিন্তু রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে রাতের দিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। আর দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেখানে তেমনটা বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে মাঝ রাতের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। তার মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা যেমন 24 পরগনার দিকে মাঝারি থেকে বজ্রবিদ্যুৎ সহযোগে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই সমস্ত জায়গার দিকে, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গা। বাংলাদেশে রয়েছে খুলনা, বরিশাল, এছাড়া রয়েছে কলাপাড়া, শ্যামনগর এই জায়গাগুলোর দিকে হতে পারে। আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে সোমবার, সেটাই প্রথমে দেখার চেষ্টা করব। উপকূলবর্তী জেলাগুলোর দিকে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে আগামীকাল। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ এবং সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সকালের এরকম একটা পূর্বাভাস রয়েছে। আর সারাদিনে মেঘলা আকাশের সম্ভাবনা কতটা একবার দেখার চেষ্টা করব।
সারাদিনে মেঘলা মেঘলা আকাশই থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা যেহেতু রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশে রয়েছে, কারণ আপনাদের জানিয়েছি যে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, তা থেকে মূলত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এই তিনটে দিন আবারও ভালো রকম বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 29 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আরও কিছুটা বৃষ্টি বাড়বে। এছাড়া যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলো ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। যে আপডেট আপনাদের জানাচ্ছিলাম যে বর্ধমান জেলা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে রাতের মধ্যে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে 28 তারিখ, 29 তারিখ এমনটা পূর্বাভাস রয়েছে এবং দেখতেও পাচ্ছি আমরা। পুরুলিয়ার সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, পূর্ব বর্ধমানের সঙ্গে হুগলি জেলা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হবে। মেদিনীপুর সংলগ্ন জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে অন্য দিন অর্থাৎ আগামীকাল কী কী হতে পারে। আগামীকাল যেন দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিটা আরও বাড়বে। একদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, অন্যদিকে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অন্যদিকে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এই জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরও 29 তারিখে বেশি সতর্কবার্তা জারি করেছেন। তার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, কলকাতা, হাওড়া, হুগলিতে, পূর্ব বর্ধমানে, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা যেমন বেশি, কোথাও কোথাও বা কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলো এবং পুরুলিয়া, এখানেও মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু ভারী হতে পারে। তাই 29 তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে এবং ব্যাপক বৃষ্টি হতে পারে কলকাতা, 24 পরগনার দিকে, এটা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া রয়েছে কলাপাড়া, শ্যামনগর, এই সমস্ত জায়গার দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কুমিল্লা, সিলেট এই বিভাগগুলোর দিকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও মাঝারি থেকে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখনও পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি, একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা, এই দুই কারণের জন্য বৃষ্টিটা বেশি হবে 29 তারিখের দিকে।
এবার আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে 29 তারিখের দিকে পশ্চিম দিকের জায়গাগুলোতে বেশ কিছুটা স্প্রেড করছে বা ছড়িয়ে যাচ্ছে। যেমন ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড লাগোয়া জেলা, পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা বাড়তে পারে। বিশেষ করে বেলা যত বাড়বে বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কারণ আজকের পর 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এবং 31 তারিখও বলা যেতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক কোনো বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সংবাদই রয়েছে। তবে উত্তরবঙ্গে আরও আরও বৃষ্টি আসছে, সেটা আগস্ট মাসের 2 তারিখ থেকে, সেটাও আপনাদের দেখিয়ে দেব। অন্যদিকে আরও যেটা আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলোতে 29 তারিখের দিকেও মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর যে ঘূর্ণাবর্ত সিস্টেমটার কথা বলছিলাম, সেই সিস্টেমটা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, সেই সিস্টেমটা কিন্তু একটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তবে এই যে ঘূর্ণাবর্ত, তা থেকে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এইভাবে সরে যেতে পারে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, এমনটা আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাই বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বেশ কিছুটা সরবে 30 তারিখের পর। 30 তারিখে কী কী হতে পারে? 30 তারিখেও কিন্তু যেহেতু ঘূর্ণাবর্ত, নিম্নচাপ, অক্ষরেখা এই সমস্ত কিছু মজুত রয়েছে, তাই বাংলার আবহাওয়াতে বৃষ্টির সম্ভাবনাটা কমে যাচ্ছে না 30 তারিখের দিকেও। 30 তারিখেও বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ লাগোয়া বিভাগগুলোতে বেশি বৃষ্টি হবে, যেমন রাজশাহী, এছাড়া রয়েছে খুলনা বিভাগ, জায়গা রয়েছে রাজশাহী, পাবনা, মেহেরপুর, এছাড়া যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, এই সমস্ত জায়গাগুলোতে অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। তার মধ্যে 24 পরগনার দিকে, বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 তারিখের দিকে এমনই একটা সংবাদ রয়েছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সিস্টেমটা সরবে এবং 30 তারিখে ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর, এই সমস্ত জায়গার দিকে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 তারিখের দিকে। তাই 29 এবং 30 তারিখ, বিশেষ করে 30 তারিখে ঝাড়খণ্ডের সবথেকে বেশি বৃষ্টির সংবাদ বা খবর রয়েছে। আর সারা বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিটা চলবে হালকা থেকে মাঝারি, গড়পড়তাভাবে। কিছু কিছু জায়গা ভারী হতে পারে, যেটা আপনাদের বললাম, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। আর 30 তারিখে মূলত বিকালের পর থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা বাড়তে পারে। বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের কিছুটা যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে বৃষ্টি বাড়বে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের এই বিভাগগুলোর দিকে বৃষ্টি বাড়বে। এটা 30 তারিখ বিকালের পর অর্থাৎ রাতের দিকে এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে 31 তারিখ থেকে যে আপডেট রয়েছে, বেলার পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি সরে যাচ্ছে, আর সেইভাবে বৃষ্টি হবে না। তবে বর্ষার বৃষ্টিটা হবে, ছেড়ে যাবে, এই রকম নিম্নচাপের বৃষ্টির সম্ভাবনা কম।
তাই 31 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এবং এই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা আগামী কয়েকদিন চলবে, অর্থাৎ 3-4 আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি হবে না। কিন্তু উত্তরবঙ্গে যেটা আপনাদের বললাম ব্যাপক বৃষ্টি আসছে, অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টি, যেটা 2 আগস্ট মাস থেকে নতুন করে শুরু হবে। 3 তারিখে দেখতে পাচ্ছেন কীভাবে বৃষ্টির সম্ভাবনা। একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চল এবং উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলোর দিকে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টি হবে। শুধু 2 তারিখে নয়, 3-4 তারিখে বৃষ্টি আরও বাড়বে, অবশ্যই আপনারা সেটা দেখতে পাচ্ছেন। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে। দেখুন একবার উত্তরবঙ্গ, সঙ্গে রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্য, উত্তর বাংলাদেশ, এই জায়গাগুলোতে ব্যাপক ব্যাপক বৃষ্টি চলবে। সেই বৃষ্টির সম্ভাবনা আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। এক লাইনে যদি আপনাদের জানাই যে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, কিন্তু উত্তরবঙ্গে নয়। উত্তরবঙ্গে হালকা মাঝারি হবে। আবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আগস্ট মাসের 2 তারিখ থেকে, অর্থাৎ আগস্ট মাসের প্রথম সপ্তাহে। কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে, আবহাওয়াটা মোটামুটি ভালো থাকবে। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য বর্ষার বৃষ্টিটা দফায় দফায় কখনো কখনো হতে পারে, সেটা কিন্তু নিম্নচাপের বৃষ্টি কিন্তু নয়। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.